আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এরকম একটি ওষুধের কথা বলবো যে এই ওষুধটার লক্ষণের সাথে যে লক্ষণগুলো, রোগের লক্ষণগুলো মিলে, তার সাথে যদি আপনার রোগের লক্ষণগুলো মিলে যায় কিংবা স্বভাবের সাথে মিলে যায়, তাহলে এই ওষুধটা খেলে আপনার অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যেমন আপনার কোনো রোগে যদি আপনি আক্রান্ত হন, দেখা গেল যে আপনি যখন শুয়ে থাকেন, বসে থাকেন, অর্থাৎ বিশ্রাম নেন, তখন এই রোগটা বেড়ে যায়। হাঁটা চলা যদি করেন তখন রোগটা মানে কমে যায়, উপশম বোধ হয়। মানে হাঁটা চলা করলে উপশম হয়, আর আপনি যে বিশ্রামে থাকেন, রেস্ট নেন, তাহলে সেই রোগটা আপনার বেড়ে যায়। তারপরে যেমন ধরেন ঝড় বাদলের সময় যে ঝড় বাদল হয়, বজ্রপাত হয়, ঠাটা পড়ে যেটা বিদ্যুৎ চমকায়, আকাশ ডাকে, গ্রুম গ্রুম করে ওঠে, তাই না? ঠিক তার আগেক্ষণে যদি আপনার খারাপ লাগে, রোগটা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে যে আপনাকে আমি যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা কাজে লাগবে। একদিকে হলো আপনি বিশ্রাম নিলে আপনার রোগ বেড়ে যায়, আরেকদিকে হলো বজ্রপাত সহ অর্থাৎ আকাশ ডাকা সহ যদি ঝড়ের পূর্বে ঝড় হবে তার আগের যে অবস্থাটা থাকে, মানে গুমোট একটা অবস্থা থাকে, এই ঝড় বুঝে আসবে, এই বুঝে বিদ্যুৎ চমকাবে, সেই সময় খুব আপনি মানে অস্বস্তি বোধ করছে, ভয় লাগতেছে, এরকম অবস্থা যদি হয় এবং যদি ঠান্ডা থাকে, যে কোনো ঠান্ডায় যদি আপনার রোগটা বৃদ্ধি দেখা যায়, দেখা যায় যে আপনি গরমে ভালো থাকেন কিন্তু ঠান্ডা হলেই আপনার সমস্যাটা দেখা যায়। তারপরে আপনি ভিজে গেলেন, ভিজে কাজ করলেন, কাপড় ধুইলেন কিংবা গোসল করলেন, কিংবা ঘাম হলেও শরীর ভিজে গেল, এরকম যদি, অথবা এসিতে ছিলেন তার ভি মানে ভালো লাগলো না, এরকম অবস্থায় যদি রোগটা বেড়ে যায়, যদি দেখেন যে এরকম অবস্থা আমার রোগটা বেড়ে যাচ্ছে, অথবা মানে খুব জোরে বাতাস বইতেছে এবং বাতাসটা ঠান্ডা, এরকম যদি হয় তাতেও আপনার রোগ বেড়ে যায়। এই কয়টি কারণ যদি হয় যে তাতে যদি আপনার রোগ বেড়ে যায়, তাহলে রডোডেনড্রন একটি ওষুধ আছে, রডোডেনড্রন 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 এই ওষুধটি যদি আপনি সেবন করেন দুইশো পাওয়ারের এবং মোটামুটি দিন দুয়েক সকাল বিকাল সকাল বিকাল, আবার গ্যাপ দিয়ে তিন দিন গ্যাপ দিয়ে আবার মনে করেন এক এক বেলা, আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে এক বেলা, দেখবেন যে এই মানে পাঁচ সাত দিনের মধ্যে আপনার এই যে মানে নমুনাটা, যে রোগ বৃদ্ধির নমুনা আর কখনো এইভাবে হবে না, আপনি খুব ভালো থাকতে পারবেন। তাহলে ঘটনাটা কী হলো যে আপনি যখন মানে বিশ্রাম করলে, মানে বসে থাকলে, আরামে থাকলে যদি আপনার রোগ বৃদ্ধি মনে হয়, কিন্তু বেআরামে থাকলে অর্থাৎ কাজ করলে, হাঁটার চলা করলে, দৌড়ালে যদি ওই রোগটা না বাড়ে, তাহলে আপনার এই রডোডেন্ড্রন, অর্থাৎ বিশ্রামকালে আপনার শুয়ে থাকলেন, বসে থাকলেন, আরাম করছেন, সেই সময় যদি আপনার রোগ বৃদ্ধি দেখা যায়, সেই রোগ হার্টের হতে পারে, সে রোগ মাথা ব্যথা হতে পারে, হাঁটলে ভালো লাগে কিন্তু বসে থাকলে বাড়ে, তাহলে আপনি কি হবে? তাহলে আপনি ওই রডোডেন্ড্রন ওষুধটা আপনি খেলেই ভালো থাকবেন। কিংবা ঝড় বাদলের আগে আপনার শরীর ভালো লাগে না, কেমন যেন লাগে, অস্বস্তি লাগে, আপনি রডোডেন্ড্রন খেয়ে ঠান্ডা ভিজা হাওয়া কিংবা ভিজা বাতাসে, প্রবল বাতাসে আপনি ঘুরছেন, তখন আপনার খারাপ লাগতেছে, শরীর খারাপ লাগতেছে, হাত বুকে চাপ লাগতেছে, কাশি হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, কিংবা পেট ব্যথা করতেছে, পিঠ ব্যথা করতেছে, যে কোনো কিছু হোক, অর্থাৎ রোগ বেড়ে যায়, তখন আপনি বুঝবেন যে আপনি রডোডেন্ড্রন রুগীর মানে ওষুধে রুগী। এই ওষুধটা খাবেন, দেখবেন যে চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন এবং নিয়ম মেনে চলবেন।